জীবনে কত কি শিখলাম আমি, কখন কি আমি কোরআন শিখতে চেয়েছি? জীবনে কত কি শিখলাম আমি, জীবনে কি কখনো ইসলাম জানতে চেয়েছি? কেমনে চলতে পারবো, কেমনে চলবো, নিজের জীবনটা কেমনে গড়ব, সেটা নিয়ে কখনো কি ভেবেছি? জীবনে কত কি শেখার জন্য আমি চেষ্টা করেছি, কখনো কি ইসলাম শেখার জন্য আগ্রহ দেখিয়েছি? জীবনটা কি এমনিই চলবে? যদি ইসলাম ছাড়া তুমি চলো ভাই, কেমনে তুমি জান্নাত পাবে রে? কত কি শিখতে পারলাম আমি, কোনো কিছুই তো আমার কাজে লাগবে না রে। ইসলাম না শিখলে আমার জীবনটা ব্যর্থ হয়ে যাবে। ইসলাম শেখার জন্য আমি কি কখনো চেষ্টা করেছি?